আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? নাম কি?
হুম। মরিয়ম।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে মরিয়মের?
আম্মু আছে,
বাবা নাই?
বাবা নাই, ভাই আছে একটা, ছোট একটা ভাই আছে।
ভাই বোন? একজন ভাই আছে, ছোট ভাই না? আচ্ছা, তো কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করে,
সেলাই মেশিনে কাজ করেন। মা কি করে?
ম্যাডামের বাড়িতে সেলাই মেশিনের কাজ করে।
আপনার মা কিছু করে?
না, মা বয়স্ক মানুষ, কিছুই করে না।
বাসায় থাকে না? কোন জায়গায় থাকেন আপনারা?
রাজশাহীতে।
বাড়ি কি ওখানেই
হ্যাঁ, গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী, থাকি এখন নবীনগরে।
থাকেন? কোন জায়গায়? ঢাকা নবীনগর।
হ্যাঁ,
পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি অল্প।
অল্প, বেশি করতে পারেন নাই।
না, গরিব মানুষ অত বেশি করতে পারি না।
ছোট ভাই আছে একটা না?
হ্যাঁ, একটা ভাই আছে।
ওটা লেখাপড়া করে?
না, মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ে। আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি ভালো একটা মনের মতন মানুষের জন্য আইছি।
ভালো মনের মানুষ লাগবে একটা।
হুম, যে কষ্টের সময় একটু হেল্প করবে, পাশে দাঁড়াবে, সেরকম একটা ভালো মনের মতন মানুষ পাইলে
কেন? আশেপাশে আশেপাশে কি ভালো মানুষ নাই?
সবাইকে আর ভালো থাকে।
হুম,
এখনের মানুষ তো খালি যৌতুক চায়।
যৌতুক চায়।
আমি গরিব মেয়ে, যৌতুক কিভাবে করে দিতে পারবো?
টাকা পয়সা জমা করেন না, বিয়ে শাদী বসা লাগবে না?
টাকা পয়সা পাবো কই?
হ্যাঁ, নাই।
টাকা পয়সা টাকা পয়সা কই পাবো? গরিব মানুষ, টাকা পয়সা কই পাবো?
খাইয়া দেয়া সমান সমান, তাই না? বলতেছি খাইয়া দেয়া সমান সমান।
হ্যাঁ, খাইয়া দিয়ে যা পাই খাই, সংসারেই জায়গা।
ও, এখন কি করলে সবকিছু ভালো হইব? কি করলে ভালো হইব?
কি করলে ভালো হবে? চাই একটা ভালো মনের মতন মানুষ, যে কষ্টের সময় আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নেবে, সেরকম ভালো মনের মানুষ পাইলে জীবন সঙ্গী করবো।
হুম, সে ভালো মানুষ মানুষটা যোগাযোগ করবে কিভাবে?
ফোন আছে, ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলেন।
আচ্ছা দর্শক, মরিয়মের নাম্বারটা আমি বলে দিচ্ছি, সুন্দর করে স্ক্রিনে লিখে দিতে পারবেন, সেখান থেকে আপনার নিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বার হচ্ছে zero one three one five five double eight five seven six. নাম্বারটা আবার বলতেছি, zero one three one five five double eight five seven six. এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। আচ্ছা, এই নাম্বার, হ্যাঁ বলেন।
ভাইয়া, আমি দর্শক ভাইদের কাছে একটা কথাই বলতে চাই যে ভালো, আমি আইছি প্রতিবেদনে ভালো একটা মনের মতন মানুষের জন্য।
হুম
সে বয়স্ক হোক, বয়স্ক হইলেও আমার কোনো সমস্যা নাই, তার মনটা ব্যবহারটা ভালো থাকলে হইলো। যে আমার একটা সেলাই মেশিন, আমার সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, কোনো ভাই যদি আমার একটু হেল্প করে সেলাই মেশিনটা ঠিক করে দেয়, তার লগে আমি ভিডিও কলে কথাবার্তা বলবো।
ও, হুম, আচ্ছা, ভিডিও ফোন আছে,
আমার ইমো নাম্বার আছে, ইমো ফোনে কথা বলবো তার লগে।
মানে যে আপনার পাশে দাঁড়াবে তার সাথে চাইলে ইমো নাম্বারেও কথা বলতে পারবে সে, তাই না?
হ্যাঁ।
ভালো কথা। এই নাম্বারে তো ইমো নাই, যে নাম্বারটা দিচ্ছেন,
না না, ওইটা বাদাম ফোন, যে আমার কষ্টের সময় আমার একটু হেল্প করবে, পাশে দাঁড়াবে, তার আমি ইমো নাম্বার দেবো।
মানে তার আর টাকা খরচ করে কথা বলতে হবে না, তাই না?
টাকা খরচ না ভাই, যে কষ্টের সময় আমার পাশে দাঁড়াবে, যে আমার সত্যিকারের ভালোবাসবে, সে তো আমার কষ্টের সময় একটু পাশে দাঁড়াবে।
হুম, ওটাই বলতেছি। ঠিক আছে, ওকে। দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলবেন, হ্যাঁ?
আচ্ছা ভাই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মরিয়মের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।